এখন মূর্তি পূজা আজকে বেড়ে গিয়েছে। মুসলমানেরা আজকে সামান্য কয়টা ভোটের জন্য, জানেন, সুবহানাল্লাহ, আশ্চর্য একটা বিষয়, সামান্য কয়টা ভোটের জন্য সেই মূর্তি মণ্ডপে গিয়ে তারা প্রোটেক্টেড দিতে পারবে, ঠিক আছে, সেখানে গিয়ে তাদের তাদের ইবাদত তারা নির্বিঘ্নে যেন করতে পারে সেই বিষয়টি নিশ্চিত করতে পারবে। যারা নেতাবর্গ থাকবে, যারা প্রতিনিধি থাকবে, তারা সেটি পারবে। কিন্তু সেখানে গিয়ে যদি বলে, আপনারা একটু মন দিয়ে শুনবেন, সেখানে গিয়ে কোনো মুসলমান যদি বলে যে মা দুর্গার আশীর্বাদে, আস্তাগফিরুল্লাহ, মা দুর্গার আশীর্বাদে আমরা অনেক নিয়ামত প্রাপ্ত হয়েছি এবং সমস্ত মুসলমানেরা মুক্তির পয়গাম পাবে, আচ্ছা বলুন তো, এই কথাটা কি কোনো মুসলমানের বলা উচিত? বলেন, কোন মুসলমানের বলা উচিত? কিন্তু দুঃখজনক হলো সত্য কথা, আজকের অনেক রাজনৈতিক নেতারা সেই পূজা মণ্ডপে গিয়ে এই ধরনের এমন কথা বলে, মনে হচ্ছে যে তারাই হিন্দু হয়ে গিয়েছে, হিন্দুদের সঙ্গে মিশে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, যারা সিগারেট খাওয়ার সঙ্গে জড়িত, যারা মাদক নেশার সঙ্গে জড়িত, তারা আজ থেকে সেই সিগারেট, সেই বিড়ি, সেই ধূমপান, সেই মাদক আসক্তির সঙ্গে যারা জড়িত, আজ থেকে আমরা কি নিয়াত করতে পারবো না এই ধূমপান, এই সিগারেট, এই বিড়ি, এই ধরনের মাদক আমরা আজ থেকে সেবন করব না, করব না, করব না? কি আজকে নিয়াত করতে পারে না ইনশাআল্লাহ? সবাই জোরে বলুন ইনশাআল্লাহ।
আমাদেরকে এই জুমার মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সে মহান মনিব, সে মহান প্রভু, সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলে বিনীত চিত্তে বা শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সকলে জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। এর সাথে সাথে লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক আপনার নবী, আমার নবী, সারা বিশ্ব জাহানের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা সকলে জোরে সোরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সম্মুখে আমি কোরআনুল কারীমের দুই নম্বর সূরা, সূরা বাকারার দুইশত উনিশ নম্বর আয়াত এবং কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা, সূরা আল মাইদার নব্বই নম্বর আয়াত এবং তিরমিজি শরীফের একটি হাদিস, আঠারোশো পঁয়ষট্টি নম্বর একটি হাদিস আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। এই কোরআনুল কারীমের আয়াত এবং হাদিসের আলোকে আজকে আমি আলোচনা করব। আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে নেশা, মাদকদ্রব্য সেবন করা হারাম। এই প্রসঙ্গে আজকে আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন সৃষ্টি করেছিলেন সেই সময় আল্লাহ তাআলা আমাদের এই মুখটি পবিত্র রেখেছিলেন, ঠিক কিনা বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করেছিলেন সেই সময় রব্বুল আলামিন আমাদের মুখ দিয়ে অপবিত্র রক্ত প্রবাহিত করেন নাই। আমাদের মুখ দ্বারা আল্লাহ তাআলা সেই মায়ের পেটে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের রক্ত দিয়ে আমাদের যেই খাদ্য বহন করতেন সেই খাদ্যগুলো আল্লাহ তাআলা নাভির সঙ্গে সেট করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পেটের ভিতরে খাইয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মুখটিকে পবিত্র রেখেছিলেন, জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের এই মুখটিকে পবিত্র রেখেছিলেন। এই মুখটিকে পবিত্র রাখার মূল কারণ হলো এই মুখ দ্বারা আমার বান্দা আমার নাম জপবে, আমার ইবাদত করবে, আমার কোরআন পড়বে, আমার হাদিস পড়বে, মানুষদেরকে হেদায়েতের কথা বলবে। এই মুখকে আমি অপবিত্র হতে দিব না। সুবহানাল্লাহ। এই পবিত্র মুখ আল্লাহ তাআলা পবিত্র রেখেছেন দুনিয়াতে আসার আগ পর্যন্ত। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরা বাকারার দুইশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফি কুল ফীহিমা ইথমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাসি ওয়া ইথমুহু ওয়া ইথমুহুমা আকবারু মিন নাফঈহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা আপনাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞেস করলে আপনি বলুন এতে রয়েছে বড় পাপ এবং মানুষের জন্য কিছু উপকার রয়েছে, কিন্তু পাপ তাদের উপকারের চাইতে বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের জন্য মদ এবং জুয়াতে সবচাইতে বড় পাপ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন খমর এই শব্দ দ্বারা নেশা জাতীয় সমস্ত বস্তুকেই আল্লাহ তাআলা বুঝিয়েছেন। নেশা দ্রব্য যত জিনিস রয়েছে সব জিনিসকে আল্লাহ তাআলা খমর, খমর এই শব্দ দ্বারা আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে নেশা দ্রব্য জিনিস তোমাদের জন্য হারাম। আল্লাহ তাআলা সরাসরি হারাম ঘোষণা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরা আল মাইদার নব্বই নম্বর নব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা মদ, জুয়া
ও মূর্তি পূজা ও ভাগ্য নির্ণায়ক তক্তাগুলো শয়তানের শয়তানের তক্তা থেকে অপবিত্র কাজ। ভাগ্য নির্ণায়ক তক্তাগুলো শয়তানের অপবিত্র কাজ, সুতরাং এগুলো থেকে দূরে থাকো যাতে তোমরা সফল হতে পারো। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা মদ, জুয়া, মূর্তি পূজা ও ভাগ্য নির্ণায়ক এই শয়তানের কাজগুলো থেকে তোমরা বিরত থাকো,
যাতে করে তোমরা সফল কাম হতে পারো। তাহলে আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারগণ, তোমরা মদ, জুয়া এবং মূর্তি পূজার ভাগ্য নির্ণায়ক তক্তাগুলো শয়তানের অপবিত্র কাজ, সুতরাং এগুলো থেকে দূরে থাকো। কিন্তু আমরা মুসলমানেরা আজকে সবচাইতে এগুলোর কাছাকাছি না দূরাদূরি বলেন তো? কাছাকাছি না দূরাদূরি? অথচ আল্লাহ তাআলা বললেন, তোমরা এইগুলো থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ তাআলা এখানে সুস্পষ্টভাবে নিষেধাজ্ঞা করেছেন, নিষেধাজ্ঞা এসেছে, ফাজতানিবুহু, সম্পূর্ণরূপে হারাম। ফাজতানিবুহু, তোমাদের জন্য হারাম করা হলো, তোমাদের নিষেধ করা হলো এই সমস্ত নেশাদ্রব্য, এই সমস্ত খমর। আল্লাহ তাআলা খমর বলতে সমস্ত নেশাদ্রব্য বিষয়গুলোকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য কথা, বর্তমান সিচুয়েশনে, বর্তমান অবস্থায় আমরা অনেক মুসল্লিরা রয়েছি যারা নামাজও পড়ে, সিগারেটও খায়। কি খায় না বলেন তো? খায় না? আপনাদের এখানে আছে কিনা আমি জানি না, কিন্তু আমি বিগত যতগুলো মসজিদে চাকরি করে এসেছি, বলিয়ার এক মসজিদে আমি চাকরি করতাম। একদিন হঠাৎ করে দেখি মসজিদের এক বাংকার রয়েছে, মসজিদের মধ্যে এক বাংকার। সেই সানসেট বাংকারের ভিতরে দেখলাম যে প্লাস্টিকের যে টুপিগুলো, সেই টুপিগুলোর মধ্যে এক মুঠা বিড়ি।
সেই টুপির মধ্যে এক মুঠা বিড়ি। আমাকে এক মুসল্লি বলে, হুজুর দেখেন কি অবস্থা, এই প্লাস্টিকের টুপির ভিতরে এক মুঠা বিড়ি নিয়ে রেখে দিয়েছে। মানে ওর কথা, নামাজ পড়লে বিড়ি নিয়ে কেন নামাজ পড়বো, বিড়ি রেখে দিয়ে নামাজ পড়ে আবার বিড়ি নিয়ে বাসা যাবে। নাউজুবিল্লাহ, কত নোংরা মন মানসিকতা দেখুন, কত নিম্ন মন মানসিকতা। সেই বিড়ি, সে নামাজ পড়েছে, বিড়ি নিয়ে যেতে ভুলে গিয়েছে। সেই বিড়ি নিয়ে আমি বললাম এগুলো ফেলে আসেন। আমার সেই মুসল্লি তখন সেই বিড়িগুলো ফেলে আসলো। এগুলো দুঃখজনক বিষয়। শুধু সেই মসজিদে নয়, ম্যাক্সিমাম প্রত্যেকটি মসজিদের মুসল্লি আজকে নামাজও পড়ে, নামাজ পড়া শেষ আবার বিড়ি ধরা শুরু। কে ঠিক কিনা বলেন? কে এরকম মুসল্লি নেই? এরকম মুসল্লি অনেক মুসল্লি রয়েছে যে আমরা সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও ছয় ওয়াক্ত বিড়ি খাই, ছয় ওয়াক্ত সিগারেট খাই। শুধু বিড়ি সিগারেটের মধ্যে সীমাবদ্ধ নয়, অনেক মুসল্লিরা, অনেক মানুষেরা আজকে গাঁজা, এরপরে মাদক, এরপরে বিভিন্ন ধরনের ইয়াবা, বিভিন্ন ধরনের মদ, গাঞ্জা, ছোয়ানি, এই সব কিছুর মধ্যে এমন ভাবে লিপ্ত হয়ে গিয়েছে বর্তমানে যুব সমাজ থেকে আজকে মধ্যবিত্ত পর্যন্ত সমস্ত মানুষেরা এই নেশাদ্রব্যের সঙ্গে আজকে জর্জরিত হয়ে গিয়েছে। আর এই নেশা যারা করবে, এই নেশার সঙ্গে যারা জড়িত, তাদের চোখের পর্দা সরে যায়। পাপকে তার পাপ মনে, কথা বলেন, হবে না। কথা কার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নেশা করবে, যে মাদক মাদক সেবন করবে, তার চোখের লজ্জা সরে যায়, তার পাপের দরজা খুলে যায়। সে এমন কোন পাপ নাই যে করতে পারবে না। এই নেশা দ্রব্যের সঙ্গে যারা জড়িত, তাদের এমন মন মানসিকতা নিচু হয়ে যায়, তাদের মা বোন, তাদের আত্মীয় স্বজন, তাদের পাড়া প্রতিবেশী, কোন মানুষকে তার মানুষ মনে হবে না। অনেকের অনেক বর্তমানে সমস্যাটি বেশি দেখা দিয়েছে। দেখবেন মেয়ের সঙ্গে পিতা জেনা করেছে, কি দেখেননি আপনারা? কি দেখেননি? শুনেননি খবরে? নিজের পিতা তার মেয়ের সঙ্গে জেনা করেছে, নাউজুবিল্লাহ বলেন। এর ফলাফল কে দিয়েছে বলেন? এটার অবদান কিসের? মাদকের। এই ফলাফলটা দিয়েছে কে? মাদক। এই ফলাফলটা দিয়েছে নেশা, যেটি আল্লাহ তাআলা হারাম করেছেন। কোন কোন হুজুর আবার ফতোয়া দেয়, বুঝছেন, বর্তমানে কিছু কিছু হুজুর, কিছু কিছু মুফতি তারা ফতোয়া দেয় যে সিগারেট খাওয়া মাকরু, এরপরে জর্দা খাওয়া মাকরু, মানে ওই যে পান খায়। গোপালগঞ্জি হুজুর, সেই গোপালগঞ্জি হুজুর নিজে পান খায় জর্দা দিয়ে, এই জন্য সে ফতোয়া দেয় যে জর্দা খাওয়া মাকরু, নাউজুবিল্লাহ বলেন। সেই জর্দা যেমন সিগারেটের মশলাও তেমন না, কথা বলেন তেমন না। সিগারেট যেমন তামাক, সেই জর্দাটাও তামাক। যারা সিগারেট খায় তারা ধোঁয়া করে উড়িয়ে দেয়, আর যারা জর্দা খায় তারা সরাসরি সিগারেটকে চাবিয়ে খায়, যা অনেক হুজুরেরা সিগারেটকে চাবিয়ে চাবিয়ে পানের সঙ্গে খায় এবং তারা মাকরু বলে প্রমাণ করে। জোর বলুন ঠিক কিনা? যতই বড় হুজুর হোক, যতই বড় হাজি হোক, গাজী হোক, জর্দা খাওয়া, গোল খাওয়া, এরপরে সিগারেট খাওয়া, এই সমস্ত ধূমপান আমাদের মুসলমানদের জন্য বলেন তো কি বলেন হারাম। শুধু হারাম নয়, একটি হাদিসে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি কেউ যদি মদ খেয়ে, অর্থাৎ খমর শব্দটা ব্যবহৃত হয়েছে, যেখানে মদ, সিগারেট, গাঞ্জা, এরপরে বিভিন্ন ধরনের যত মাদক রয়েছে, সমস্ত মাদক সেবন করার পরে কেউ যদি ইবাদত বন্দিগি করে, তার চল্লিশ দিন পর্যন্ত কোনো ইবাদত কাজে লাগবে না, তার চল্লিশ দিন কোনো ইবাদত গ্রহণযোগ্যতা পাবে না। তাহলে আমাদের মধ্যে যারা রয়েছে, আমরা যারা অনেক ভাইরা দেখবেন নামাজ পড়ে আবার বিড়ি খায়, সিগারেট খায়, এরপরে বিভিন্ন নেশার সঙ্গে জড়িত, আজ থেকে আমরা এই সব কিছু আমরা দূর করতে পারবো কিনা ইনশাল্লাহ বলেন তো, পারা যাবে না ইনশাল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে বলেছেন, তোমাদের জন্য তোমাদের জন্য এই মাদক মাদককে হারাম করা হয়েছে, নেশাগ্রস্তকে হারাম করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে, কোরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো তখন নামাজের তোমরা ধারে কাছে যেও না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো তখন তোমরা নামাজের ধারে কাছেও যেও না, যতক্ষণ পর্যন্ত তুমি কি বলছো সেটি না বুঝো ততক্ষণ পর্যন্ত তোমরা নামাজের ধারে কাছে আসিও না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের জন্য মদ এবং জুয়া, মূর্তি পূজাকে কি করা হয়েছে? কথা বলেন, হারাম করা হয়েছে। কি করা হয়েছে? হারাম করা হয়েছে। তো মূর্তি পূজাকে হারাম আল্লাহ তাআলা করলো। বেশ কয়েক জুমা আগে আমি আলোচনা করেছিলাম এই মূর্তি পূজা সম্পর্কে। তাহলে আল্লাহ তাআলা হারাম করলো, সেই নেশাদ্রব্য জিনিসকে হারাম করলো, মূর্তি পূজাকে হারাম করলো, আল্লাহ তাআলা জুয়াকে হারাম করলো। আচ্ছা বলুন তো, আল্লাহ তাআলা যে হারাম করলো সেই হারামগুলো এখন বেড়েছে না কমেছে? বলেন তো, বেড়েছে না কমেছে? দেখুন, মূর্তি পূজা আজকে বেড়ে গিয়েছে। মুসলমানেরা আজকে সামান্য কয়টা ভোটের জন্য, জানেন, সুবহানাল্লাহ, আশ্চর্য একটা বিষয়, সামান্য কয়টা ভোটের জন্য সেই মূর্তি মণ্ডপে গিয়ে তারা প্রোটেক্টেড দিতে পারবে, ঠিক আছে, সেখানে গিয়ে তাদের তাদের ইবাদত তারা নির্বিঘ্নে যেন করতে পারে সেই বিষয়টি নিশ্চিত করতে পারবে। যারা নেতাবর্গ থাকবে, যারা প্রতিনিধি থাকবে, তারা সেটি পারবে। কিন্তু সেখানে গিয়ে যদি বলে, আপনারা একটু মন দিয়ে শুনবেন, সেখানে গিয়ে কোনো মুসলমান যদি বলে যে মা দুর্গার আশীর্বাদে, আস্তাগফিরুল্লাহ, মা দুর্গার আশীর্বাদে আমরা অনেক নিয়ামত প্রাপ্ত হয়েছি এবং সমস্ত মুসলমানেরা মুক্তির পয়গাম পাবে, আচ্ছা বলুন তো, এই কথাটা কি কোনো মুসলমানের বলা উচিত? বলেন, কোন মুসলমানের বলা উচিত? কিন্তু দুঃখজনক হলো সত্য কথা, আজকের অনেক রাজনৈতিক নেতারা সেই পূজা মণ্ডপে গিয়ে এই ধরনের এমন কথা বলে, মনে হচ্ছে যে তারাই হিন্দু হয়ে গিয়েছে, হিন্দুদের সঙ্গে মিশে গিয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা কুরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা সূরা লুকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা শিরক করো না, নিশ্চয় শিরক হচ্ছে সবচাইতে মহাজুলুম। নিশ্চয় হচ্ছে শিরক সবচাইতে মহাজুলুম।
অথচ এই শিরকের সঙ্গে মুসলমানেরা এমন ভাবে জর্জরিত, মুসলমানেরা সেই পূজার মেলাতে গিয়ে মুসলমানেরা তারাই ধরেন খেলনা বিক্রি করে, তারাই জিলাপি বিক্রি করছে, তারাই উখড়া বিক্রি করছে, আর হিন্দুরা শুধু ওখান থেকে খায় মাত্র, তারা চেয়ে চেয়ে দেখে মুসলমানের কীর্তি। এটি দুঃখজনক। আপনাদের আমাদের সন্তানদেরকে সেই মেলা থেকে একটা সুতা পর্যন্ত এনে দিব না, কি পারা যাবে না ইনশাআল্লাহ? আমি বেশ কয়েক জুমাতে, কয়েক জুমা আগে আমি বলেছিলাম, এই জুমার বেশ কয়েক জুমাতে আমি আগে বলেছিলাম যে হিন্দুদের একটি জিলাপি খাওয়া যাবে না, সেই মেলা মেলাকে কেন্দ্র করে একটা জিলাপিও খাওয়া যাবে না, একটা উখড়া খাওয়া যাবে না, একটা মুড়িও খাওয়া যাবে না। আপনার সন্তান যদি বায়না ধরে, আপনার সন্তানকে যুক্তি দিয়ে বুঝাতে হবে সেটি অন্য ধর্মের অনুষ্ঠান, মুসলমানদের সেটি অনুষ্ঠান নয়। সম্মানিত প্রিয় উপস্থিতি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইথমান আযীমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় জেনে রাখো, আল্লাহর সাথে শরীক করানো, শরীক বানানোর যে পাপ, তিনি তা কখনো ক্ষমা করবেন না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এছাড়া অন্য যে কোনো পাপ তিনি যাকে ইচ্ছা মাফ করে দিবেন। বস্তুত যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে সে তো সে তো উদ্ভাবন করেছে আল্লাহর সঙ্গে এক গুরুতর মিথ্যা কথা। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, ভালোভাবে শুনবেন, আল্লাহ তাআলা বলছেন আল্লাহর সঙ্গে যারা শিরক করে সেই পাপ ছাড়া আল্লাহ তাআলা সমস্ত পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই শিরকের পাপ ছাড়া সমস্ত পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। একমাত্র এই শিরকের পাপ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। তাহলে এই শিরকের সঙ্গে আজকে এই পূজা মণ্ডপের সঙ্গে মুসলমানেরা এমন ভাবে জড়িত হয়ে গেছে, মনে হচ্ছে মুসলমানদেরই সেটি ইবাদত, হিন্দুদের ইবাদত নয়।
কি এটি কি আপনারা উপলব্ধি করতে পারছেন? মুসলমানদেরই সেটি ইবাদত, হিন্দুদের সেটি ইবাদত নয়। শারদীয় দুর্গা উৎসব এটি হিন্দুদের নয়, মনে হচ্ছে মুসলমানদের উৎসব। তারা তাদেরটা করবে, তাদের মতো তারা করবে। সেখানে মুসলমানদের এবাদতীয় ভাবে এবাদত এবাদত রিলেটেড তাদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় উপস্থিতি, সুতরাং এই ধরনের কাজের সঙ্গে যারা জড়িত থাকবে, যারা বিড়ি সিগারেট খাবে, যারা মাদক সেবন গ্রহণ করবে, আল্লাহ তাআলা বলছেন হারাম, আর আমরা খাচ্ছি, আমরা আরাম করে সেই হারামকে খেয়ে যাচ্ছি দিনের পর দিন, রাতের পর রাত। নামাজ পড়ে যাওয়ার পরে সুন্দরভাবে গোল্ডিপ সিগারেট মুখে নিয়ে আমরা আগুন দিয়ে সেই সিগারেট খাই। আচ্ছা বলুন তো, আল্লাহ তাআলা আপনার আমার মায়ের পেটে, মায়ের পেটের ভিতরে আপনার আমার মুখটাকে পবিত্র করে রেখেছিলেন কিসের জন্য বলেন তো? কিসের জন্য? আপনার আমার মুখটাকে আল্লাহ তাআলা মায়ের পেটে পবিত্র করে রেখেছিলেন শুধুমাত্র এই পৃথিবীর বুকে কোরআন পড়ার জন্য, ইসলাম অনুযায়ী চলার জন্য, হাদিস পড়ার জন্য। কিন্তু দুঃখজনক হলো সত্য কথা, আপনি আমি এই পৃথিবীর বুকে সবচেয়ে শ্রেষ্ঠতম উম্মত। কথা বলেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবচেয়ে শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবচাইতে শ্রেষ্ঠ উম্মতের ঘোষণা দিয়েছেন। কি দিয়েছেন কথা বলেন? শ্রেষ্ঠ উম্মতের ঘোষণা দিয়েছেন। কিসের জন্য? মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশত দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানাত খায়রান লাহুম মিনহুমুল মুমিনিনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আর হলে সেই শ্রেষ্ঠ উম্মত যা মানুষের জন্য তোমরা প্রেরিত হয়েছে। তুমি মানুষকে উত্তম কাজের উপদেশ দিবে এবং অবৈধ কাজ থেকে বিরত রাখবে আর আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে। যদি বিরোধিতাকারীরা বিশ্বাস করত তবে তাদের জন্য শ্রেষ্ঠ হতো। তাদের মধ্যে কিছু বিশ্বাসী আছে, কিন্তু অধিকাংশই তারা অভিশাপ প্রাপ্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে উম্মতের জন্য, মানুষের জন্য শ্রেষ্ঠ উম্মত হিসেবে তোমাদেরকে প্রেরিত করা হয়েছে। সুবহানাল্লাহ। আপনি আমি শ্রেষ্ঠ উম্মত। কি উম্মত বলেন তো? শ্রেষ্ঠ উম্মত। এই শ্রেষ্ঠ উম্মত হয়ে, এই শ্রেষ্ঠ উম্মত হয়ে, শেষ নবীর, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে আমরা কিভাবে মুখে বিড়ি নিয়ে, মুখে সিগারেট নিয়ে জ্বালিয়ে আমরা ধূমপান করতে পারি? একটু নিজেকে বিবেক দিয়ে আপনি বলেন তো, আমরা কেমন উম্মত? শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষের অবয়বকে, মানুষের আকৃতিকে, মানুষের চেহারাকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। অথচ সেই সুন্দর সৃষ্টি, সেই সুন্দর চেহারা দিয়ে আপনি বিকৃতি করে সেখান দিয়ে সিগারেট খাচ্ছেন আর ধোঁয়া ছাড়ছেন, মানুষের সামনে উপস্থাপন করছেন আমি বড় মানুষ হয়ে গিয়েছি, সিগারেট না খেলে আপনি আমি যেন চলতেই পারি না, টিকতেই পারি না। মুসলমান, বিশেষ করে মুসলমান, এমন কোনো কাজ নাই যে মুসলমান ছাড়তে পারে না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে আমরা ইচ্ছা করলে সব কাজ ছাড়তে পারবো। কি পারা যাবে না ইনশাআল্লাহ? আমরা যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, যারা সিগারেট খাওয়ার সঙ্গে জড়িত, যারা মাদক নেশার সঙ্গে জড়িত, তারা আজ থেকে সেই সিগারেট, সেই বিড়ি, সেই ধূমপান, সেই মাদক আসক্তির সঙ্গে যারা জড়িত, আজ থেকে আমরা কি নিয়াত করতে পারবো না এই ধূমপান, এই সিগারেট, এই বিড়ি, এই ধরনের মাদক আমরা আজ থেকে সেবন করব না, করব না, করব না? কি আজকে নিয়াত করতে পারে না ইনশাআল্লাহ? সবাই জোরে বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি যদি একবার সিগারেট খান, একবার বিড়ি খান, তাহলে চল্লিশ দিন আপনার ইবাদত কবুল হবে না। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একবার যদি সিগারেট খান, একবার যদি মাদক সেবন করেন, তাহলে চল্লিশ দিন আপনার কোনো ইবাদত বন্দিগি কাজে লাগবে না। আচ্ছা বলুন তো, নামাজ পড়ে কি কোনো লাভ হবে? কথা বলেন, লাভ হবে? এবং মাদক যে সেবন করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না, করবে না, করবে না।
তাহলে আজ থেকে আমরা সবাই নিয়াত করবো না ইনশাআল্লাহ যে আমরা আজ থেকে মাদক সেবন থেকে, সিগারেট থেকে, বিড়ি থেকে আজকে দূরে থাকবো। সকলে পড়ে ইনশাআল্লাহ, সবাই জোরে সোরে পড়ে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই অল্প কথার উপর আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।